ওয়ালাইকুম রহমতুল্লাহি বারকাতু। যাদের দেখবেন যে পক্ষাঘাত হয়েছিল এক সময়, কিন্তু এটার কারণে বাত রোগ জন্ম হয়েছে, সেটা আর কি মানসিকভাবে সে যে কোনোভাবে স্ট্রোক করছে, অধিক দুশ্চিন্তা, একাকিত্ব কিংবা প্রেমে ব্যর্থ কিংবা আপনার হতাশার কারণে, হাইপার অ্যাসিডিটির কারণে, কিংবা লিভার এনজাইম না করলে অনেক সময় কী করে রক্ত উপর দিকে উঠে গ্যাস ফর্ম করে স্ট্রোক করে অনেকে। অনেকে দেখা যাচ্ছে সেটার কারণে কী হয়ে যায়, মুখটা কী হয়ে যায় আগের মতন আর কাজ করে না, মানে পানি খাচ্ছে পানিটা এমনি বেয়ে পড়ে যাচ্ছে। এর সঙ্গে পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা আছে। এটার জন্য টপ ওয়ান মেডিসিন হোমিওপ্যাথিতে আমি ভালো রেজাল্ট পাইছি, সেটা হচ্ছে ন্যাট্রাম ফসটা আর কি। এই ন্যাট্রাম ফস ট্যাবলেটটা খুব ভালো রেজাল্ট আসছে যে কোনো বাত ব্যথার জন্য। আর জার্মানির ভেতরে এই যে বায়োপ্লাজম উনিশটা খুবই ভালো রেজাল্ট আসছে, আমি এটা অ্যাপ্লাই করে দেখছি। কিন্তু বাতের কিন্তু অনেক লক্ষণে প্রায় আপনার দেড়শোটার মতন মেডিসিন আছে, কিন্তু কোন টাইপের বাত এটা আপনাকে সিলেকশন করে তারপর চিকিৎসা নিতে হবে। শুধুমাত্র এটা ডাক্তাররাই বুঝবে। আপনি চেষ্টা করলে এটা এই ওষুধটা যদি কাউকে খাওয়ান রেজাল্ট আসবে না, কারণ লক্ষণ টোটাল নেওয়ার পরে তারপর আপনি এটা ট্রিটমেন্ট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যাদের মুখ দিয়ে যেহেতু পানি পড়ে যাচ্ছে, সেটার জন্য যে কোনো জায়গার পক্ষাঘাত হোক না কেন কস্টিকাম বেস্ট মেডিসিন, পক্ষাঘাতের একটা ওষুধ। এটা আমি অ্যাপ্লাই করে যাদের মুখের আহত আর কি আছে, জড়তা আছে কিংবা পানি বেয়ে পড়তেছে এরকম বাঁকা হয়ে গেছে, সেগুলোর জন্য এটা কস্টিকামটা খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আর হচ্ছে যে ক্যালাডিয়াম, সানায় সানায় রেজাল্ট আসে। শরীরে যে কোনো জায়গাতে যে কোনো ধরনের রোগ থাকুক না কেন, ক্যালসিয়ামের ঘাটতি হোক, যে হতাশা, একাকিত্ব, হ্যান ত্যান কারণে বাত ব্যথা যদি জন্ম যদি থাকে, সেক্ষেত্রে ক্যালাডিয়ামটা আপনি দিতে পারেন। পাশাপাশি আপনার হচ্ছে জার্মানিতে একটা মাল্টিভিটামিন আছে বায়োপ্লাজম, এটা খুবই সেফ, যেহেতু আমার রুগীটা প্রেগনেন্সি, আমার বাত ব্যথাও আছে, সেক্ষেত্রে আমি এই বায়োপ্লাজম আঠাশটা দিলাম যেন শরীরের ভারসাম্যটা যেন ঠিক থাকে, প্লাস বাত ব্যথাও কমে যাবে, প্লাস মুখের যে একটা যে ব্যাকা ভাব আসে সেটাও যেন ঠিক হয়ে যায়। আর আর একটা মেডিসিন আছে যাদের হচ্ছে যে বাত ব্যথা আছে, এদের প্রথমত কথা ইউরিক অ্যাসিড কমাতে হবে, বুদ্ধি হচ্ছে এটা। এটার জন্য হোমিওপ্যাথিতে টপার মেডিসিন, লিভারে যত ধরনের সমস্যা আছে, অ্যালার্জি হোক, কোল্ড অ্যালার্জি হোক, ডাস্ট অ্যালার্জি হোক, রক্তের ইসিনোফিল বেড়ে হোক, এটার জন্য ডায়েট হাইড্রাস্টিস স্ক্যানটা খুব ভালো মেডিসিন। এই ওষুধটা মাদারীপুর থেকে আমার এক ভাই, খুব ঘনিষ্ঠ ভাই, তার স্ত্রীর জন্য আমাকে অর্ডার করেছেন। এর আগেও আমি দিয়েছিলাম, এবার সেকেন্ড টেস্ট চলতেছে। আলহামদুলিল্লাহ খুব সানায় সানায় রেজাল্ট পাইছে এবং সে ওষুধই নিতে চাইছিল না, তো আবার এখন একটু মনে করতেছে। আমি বলছিলাম যে এটা যদি ছয় মাস যদি ট্রিটমেন্ট করে, আল্লাহ যদি রহমত করে, এই সমস্যাগুলো থাকবে না, নার্ভের প্রবলেমগুলো থাকবে না। কারণ নার্ভের জন্য আমি ওষুধগুলো দিয়েছি, ব্যথার জন্য দিয়েছি, এবং শরীরে যেখানে যেখানে যে যে ঘাটতি আছে সেগুলো ফিল আপ যখন হয়ে যাবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই হচ্ছে ঘটনা। আপনাদের যাদের আর কি এরকম বাত ব্যথা রয়েছে কিংবা স্ট্রোক করছিল, এক সাইডে হচ্ছে যে মুখ বেয়ে পড়তেছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মার্কেট, শেরপুর।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হাকিম ওয়ান নাফি ওয়া শাফিউ। জাযাকাল্লাহু খায়রি ফিদ দারাইন।